নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আপনারা নিশ্চয়ই জানেন বিহারে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নির্বাচন কমিশন করছে। তাতে বিভিন্ন ডকুমেন্টস চাওয়া হয়েছে, 11খানা ডকুমেন্টস চাওয়া হয়েছিল প্রথমে। তো সেই 11খানার মধ্যে আধার কার্ড ছিল না। তো এটা নিয়ে প্রচুর বিতর্ক ভারতবর্ষে হয়েছে এবং বিরোধী দলগুলো সুপ্রিম কোর্টে গেছে। মূলত বিরোধী দলদের কিন্তু কোনো এসআইআর বন্ধ করার কোনো দাবি ছিল না। তাদের যেটা দাবি হচ্ছে যে এত কম সময়ে এসআইআর করা হচ্ছে, তাতে সাধারণ মানুষ ডকুমেন্টস ঠিকমতো করতে পারবে না। ফলে প্রান্তিক মানুষদের, মানে গ্রামে গঞ্জে গরিব মানুষ, চাষি বা শ্রমিক শ্রেণীর লোকেদের নাম ভোটার লিস্ট থেকে কাটা যাবে। এবং আরেকটা যেটা বিরোধীদের অভিযোগ ছিল যে নির্বাচন কমিশন এত যে ডকুমেন্টস চেয়েছে মাত্র 11খানা, তাতে আধার কার্ড নেই, কিন্তু ভারতবর্ষে প্রায় প্রত্যেকটা মানুষের কাছে আধার কার্ড রয়েছে। তো তার ফলে আর এই 11খানা ডকুমেন্টস এমন চাওয়া হয়েছে যেগুলো সাধারণ মানুষের পক্ষে দেওয়া সম্ভব হবে না এবং তাতে একটা বড় সংখ্যক মানুষের ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। তো এইটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হওয়ার ফলে তার শুনানি চলছিল। সম্প্রতি সুপ্রিম কোর্ট যেটা নির্দেশ দিয়েছে যে 11খানা না, আধার কার্ডকেও মান্যতা ডকুমেন্টস হিসাবে গ্রহণ করতে হবে। ফলে 12তম ডকুমেন্টস হিসাবে আধার কার্ডকে মানতে হবে। কোনো ব্যক্তি যদি আধার কার্ড থাকে তো সে ভোটার লিস্টে নাম রাখতে পারবে, তার নাম কাটা যাবে না। সুপ্রিম কোর্ট যদিও এটা বলেছে যে আধার কার্ডটা নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে অবশ্যই রাখতে হবে। এবং তার সেই মোতাবেক সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক নির্বাচন কমিশনও সমস্ত নোটিফিকেশান জারি করে জানিয়ে দিয়েছে যে আধার কার্ড দিয়ে ভোটার লিস্টে নাম তোলা যাবে। তো এই একটা ঘোষণার ফলে আমাদের রাজ্যের বিজেপি নেতারা, বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনেকটা হতাশ হয়ে পড়েছেন। তার কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিহারে যখন এসআইআর হচ্ছিল তো শুভেন্দুবাবু এখানে খুব লাফালাফি করছিলেন। একটা কথা বারবার বলছেন যে এখানে 1 কোটির উপর মানুষ রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছেন, যাদের এই এসআইআর হলে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। শুভেন্দুবাবুর হয়তো পরিকল্পনা ছিল যে এখানে যেহেতু সংখ্যালঘু মানুষরা একটা তৃণমূলের ভোট ব্যাংক, তাদের যদি একটা বড় সংখ্যক ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া যায় তাহলে তৃণমূলের ভোট কমে যাবে এবং বিজেপি ড্যাং ড্যাং করে জিতে যাবে আর মোটামুটি উনি রাজভবনে গিয়ে শপথ নিয়ে নেবেন। তো এই ধরনের হয়তো পরিকল্পনা ছিল, কিন্তু নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে আধার কার্ডকে মান্যতা দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গেও তার ব্যতিক্রম হবে না। কারণ যখন একটা ডিসিশন সুপ্রিম কোর্ট দিচ্ছে সেটা গোটা ভারতবর্ষের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের জনগণ যদি আধার কার্ড দিয়ে নাম তোলাতে পারে ভোটার লিস্টে, তো সেক্ষেত্রে তাদেরও খুব একটা নাম কাটা যাবে বলে মনে হচ্ছে না। এবং এই একটা ডিসিশানে কিন্তু শুভেন্দুবাবুরা অনেকটাই হতাশ এবং তার ফল আপনারা দেখছেন যে শুভেন্দুবাবুরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কথা বলছে। ওনার কিন্তু এখন মোটামুটি মানে চোখের নিচের কালি দাগ অনেকটাই বেড়ে গেছে। এবং শুভেন্দুবাবুরা এটার পরে আগামী দিনে কী করবেন, ওনাদের হয়তো পরিকল্পনা ছিল নির্বাচন কমিশনকে হাতিয়ার করে মোটামুটি ওনারা এখানে বাজিমাত করে দেবেন, তো সেটা কিন্তু সম্ভব না। আর এমনিতেই বিজেপির পশ্চিমবঙ্গের সংগঠনের হাল সেটা তো বলার মতো নয়। তারপর শুভেন্দুবাবুর সঙ্গে অন্যান্য গোষ্ঠীর এখানে পটে না, এখানে গোষ্ঠীদ্বন্দ্ব একটা ব্যাপক রয়েছে। তারপরে শুভেন্দুবাবুর শেষ ভরসা হয়তো ছিল নির্বাচন কমিশন, সেটাও মোটামুটি ওনার মাঠে মারা গেছে। এখন শুভেন্দুবাবুদের সামনে খুব একটা বিকল্প আছে বলে মনে হচ্ছে না। আর যেটা 2021 সালে হয়েছিল, কিছু তৃণমূলের নেতা নেত্রী চলে গেছিলেন যারা বিজেপিতে জয়েন করেছিলেন। এইবার বিজেপির যে হাল, তাতে আমার মনে হচ্ছে না তৃণমূলের কোনো বুদ্ধিমান নেতা নেত্রী বিজেপিতে গিয়ে জয়েন করবেন। কারণ এর সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে জোরের সঙ্গে বিভিন্ন সমাবেশে বলছেন যে বিজেপির সিট 50-এর নিচে এবার নেমে যাবে, তার কারণ হচ্ছে যে অনেকেই এটাকে খুব গুরুত্ব দিচ্ছেন এই কারণে যে অভিষেকের সঙ্গে কিন্তু আইপ্যাকের মতো একটা প্রফেশনাল টিম রয়েছে যারা প্রতিনিয়ত আপডেট দিচ্ছে এবং লোকসভা ভোটের সময় কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ধরনের কথা বলেছিলেন প্রায় কিন্তু হুবহু মিলে গেছে সব। তো এত কিছু জানার পরে আমার মনে হচ্ছে না কোনো তৃণমূলের নেতা নেত্রী নিজের পায়ে কুড়ুল মারার জন্য বিজেপিতে হারার জন্য চলে যাবে। উল্টো এটা হতে পারে যে 2026-এর আগে বিজেপি থেকে একটা বড় সংখ্যক নেতা নেত্রী হয়তো এমএলএ এমপিও হতে পারে, তারা কিন্তু ভেঙে তৃণমূলে যোগদান করতে পারে, যেটা অনেক দিন থেকে শোনা যাচ্ছে যে এটা পুজোর পরেই হয়তো এই ধরনের ঘটনা ঘটতে পারে। তো সেই হিসাবে কিন্তু শুভেন্দুবাবুর কিন্তু মাথায় অনেকখানি মানে চিন্তা বেড়ে গেছে যে বিজেপির সংগঠন এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, তারপর যদি বিজেপি দল ভেঙে যায় এবং নির্বাচন কমিশন যদি শুভেন্দুবাবুর আশায় খুব একটা স্যাটিসফাইড না করতে পারেন, মানে শুভেন্দুবাবু যে ধরনের ভোটার লিস্ট চেয়েছিলেন যে এমন ডকুমেন্টস দিয়ে পশ্চিমবঙ্গে একটা বড় সংখ্যক মানুষের নাম কেটে দেওয়া যাতে বিজেপির জয়লাভ নিশ্চিত হয়ে যায়, তো সেক্ষেত্রে সেটাও যদি জলে চলে যায় তাহলে শুভেন্দুবাবুর খুব একটা বিকল্প নেই। তো শুভেন্দুবাবুকে শেষ পর্যন্ত হয়তো যোগদান করাতে হবে, সেটা তৃণমূলের হয়তো কোনো বড় নেতা নেত্রী পাবেন না, কিন্তু কিছু কিছু ছোটোখাটো লোককে জয়েন করাতে পারেন। যেমন আপনারা দেখেছেন যে ভাইরাল সুচিত্রা বলে যিনি ইউটিউবে বিশেষ করে এবং সোশ্যাল মিডিয়াতে প্রচার করেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকারের বিরোধিতা করেন, মূলত উনাকে আগে কেউ চিনত না, আরজিকর আন্দোলনের পর থেকে উনার মুখ দেখা যাচ্ছে। তো উনি হঠাৎ বিজেপিতে জয়েন করে গেছেন, উনি আবার বিরোধী দলনেতার হাত ধরে জয়েন করেছেন, বিরোধী দলনেতার বিভিন্ন প্রশংসা করছেন, যদিও উনাকে কেউ চেনেও না, উনার কটা ভোট ব্যাংক আছে কেউ জানে না। তো শুভেন্দুবাবুকে এই ধরনের হয়তো যারা যারা প্রচারে টোচারে আছে, আরও হয়তো ইউটিউবার যারা এতদিন শুভেন্দুবাবুর হয়ে গলা ফাটিয়েছে তাদেরকেও হয়তো জয়েন টয়েন করাতে হতে পারে শুভেন্দুবাবুকে শেষ মুহূর্তে, নাহলে শুভেন্দুবাবুর কিন্তু খুব একটা মান রক্ষা হবে বলে মনে হয় না। তো দেখা যাক, নির্বাচন কমিশন তো যথেষ্ট চাপে পড়ে গেছে সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে, এবং নির্বাচন কমিশন যেই চাপে পড়ে গেছে তেমনি শুভেন্দুবাবুও চাপে পড়ে গেছে।
তো আবার আপনারা নিশ্চয়ই দেখেছেন শুভেন্দুবাবু সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করে কিছু ফর্মুলার কথা নাকি বলেছেন, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে। তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির যেটা শোনা যাচ্ছে যে শুভেন্দুবাবুকে পাল্টা একটা কথা বলেছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গের জন্য তিনটে সমীক্ষা করেছিল, তাতেও নাকি শোনা যাচ্ছে যে তারাও যে রিপোর্ট দিয়েছে তাতে কেউ বলেনি যে বিজেপি এখানে খুব ভালো ফল করবে। প্রত্যেকেই বলেছে যে এখানে বিজেপির সিট 50-এর নিচে নেমে যেতে পারে। তো শুভেন্দুবাবু কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকেও খুব একটা অভয়বাণী পাননি। তো আগামী দিনে শুভেন্দুবাবু লাফালাফি আরও বেড়ে যায় না কমে যায় তার জন্য আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। তবে একটা জিনিস কিন্তু স্পষ্ট, 2026-এ আগে শুভেন্দুবাবু খুব একটা স্বস্তিতে থাকবেন বলে মনে হয় না। আর 2026-এ যদি এমনিতেই বিজেপি খারাপ ফল করে, তারপরে তো শুভেন্দুবাবুর অস্তিত্ব টিকিয়ে রাখাই হয়তো পশ্চিমবঙ্গে খুব মুশকিল হয়ে যাবে। রাজনৈতিক অস্তিত্বের কথা আমি বলছি, কারণ তখন বিজেপিও ওনাকে খুব একটা আর পাত্তা দেবে বলে মনে হয় না, টিএমসি তো পাত্তাই দেবেন না। তবে শুভেন্দুবাবু তখন কিন্তু পরিস্থিতি অনেকটা খারাপ হয়ে যাবে। তো দেখা যাক আগামী দিনে উনি কী করেন বা রাজ্য সরকার মানে টিএমসি কী করে বা 2026-এ ভোটে ফলাফল কী হয়, তার জন্য আমাদের নিশ্চয়ই আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।